সাধারণত মার্চ মাস থেকে ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল সেন্টার বা আইএমডির হিসেব মতে প্রাক বর্ষার মরশুম শুরু হয়। মার্চ থেকে মে মাস পর্যন্ত চলতে থাকে এই প্রাক বর্ষার মরশুম। এবছর গোটা মার্চ মাসে রাজ্যে মোট বৃষ্টিপাত হয়েছে মাত্র পাঁচ দশমিক চার মিলিলিটার। এই ঘটনা রীতিমতো অবাক করার মতো, কারণ মার্চ মাসে রাজ্যে গড়ে বৃষ্টিপাত হয় ছেষট্টি দশমিক আট মিলিমিটার। এবছর মার্চ মাসে সাধারণ বৃষ্টিপাত থেকে রাজ্যে একষট্টি দশমিক চার মিলিমিটার কম বৃষ্টিপাত হয়েছে। চলতি এপ্রিল মাসেও রাজ্যে বৃষ্টিপাতের এই মন্দা ভাব চলতে থাকবে। এদিন মেট্রোলজিক্যাল সেন্টার আগরতলার প্রধান ডক্টর পার্থ রায় এই সংবাদ জানিয়েছেন। তিনি জানান, চলতি বছরের মার্চ মাসে রাজ্যের উষ্ণতম দিনটি ছিল উনত্রিশ মার্চ। সেদিন রাজ্যের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টিপাতহীনতার এই ভয়ানক খবরের পাশাপাশি স্বস্তির খবর দিয়েছেন তিনি। আগামী চার, পাঁচ এবং ছয় এপ্রিল রাজ্যের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।
তো এই বছর মার্চ মাসে যেটা হাইয়েস্ট টেম্পারেচার রিপোর্ট হচ্ছে সেটা হচ্ছে থার্টি সেভেন ডিগ্রি সেন্টিগ্রেড, সেটা ছিল উনত্রিশ তারিখ মার্চ মাসে। আর আজকে যদি আমরা দেখি তাহলে আজকে আমাদের টেম্পারেচার আছে thirty four point four degree centigrade. আর I M D Agartala last seven days ধরে আমরা হট অ্যান্ড হিউমিড ওয়েদারের ওয়ার্নিং দিয়ে যাচ্ছিলাম। এপ্রিল মাসে যে ফোরকাস্ট আমাদের ইস্যু করা হয়েছে, সেই এপ্রিল মাসে আমাদের দেখানো হয়েছে যে আমাদের যে নর্মাল টেম্পারেচার থাকে সেই নর্মাল ম্যাক্সিমাম টেম্পারেচার সেটা কিছুটা বেশি থাকবে এবং এর জন্য কি হতে পারে যে এপ্রিল মাসে যে হট অ্যান্ড হিউমিড ডে ফ্রিকোয়েন্সিটা কিছুটা বাড়তে পারে। তার পাশাপাশি আজকে যেটা আমাদের আইএমডি আগরতলা যে ফোরকাস্ট সামনের ছ সাত দিনের জন্য যে ফোরকাস্ট ইস্যু করেছে তার মধ্যে যেটা দেখা যাচ্ছে যে আমাদের চার তারিখ, পাঁচ তারিখ, ছ তারিখ এই তিন দিন আমাদের রেনফল অ্যাক্টিভিটি কিছুটা বাড়ার সম্ভাবনা আছে। লাইট থেকে মডারেট রেনফল হওয়ার সম্ভাবনা আছে ডিস্ট্রিক্টের কিছু কিছু জায়গায় এবং তার সাথে সাথে থান্ডারস্টর্ম এবং লাইটনিং এবং থান্ডারস্টর্মের সাথে কিছুটা ঝোড়ো বাতাস যেটার গতিবেগ থার্টি থেকে ফিফটি কিলোমিটার বেগে হওয়ারও সম্ভাবনা আছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের এক দু জায়গায়।